আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তবে অনেক দিন পরে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আশা রাখতেছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তবে এই ভিডিওটি করা অনেক দিন হয়ে গেছে, ডিসেম্বর মাসের ভিডিও, আর এখন তো বর্তমানে চলছে জানুয়ারি মাস, প্রায় জানুয়ারি মাসের শেষের দিকে আর কি। তো অনেক রকম ব্যস্ততার কারণে আসলে ভিডিওটি আপলোড করা হয়নি। আমার গ্যালারিতে অনেক ভিডিও জমে গেছে। তো ভাবছি এখন আবার একটা একটা করে ভিডিও দিয়ে সব ভিডিওগুলো আর কি কমপ্লিট করে দেব। তো এখন হচ্ছে রান্না বান্না সেরে নিলাম, আর বাবার বাসায় যাব, এজন্য একটু বেশি করে রান্না করে রেখে দিলাম আপনাদের ভাইয়ার জন্য। ও বলছে যে হচ্ছে আমার জন্য একটু তরকারি বেশি করে রান্না করে রেখে যাও, ও হচ্ছে রান্না করে খেতে পারবে, শুধু ভাতটা রান্না করলেও তরকারিটা গরম করে নিলে খেতে পারবে। এজন্য মাছ মাংস দুইটাই রান্না করে নিলাম, আমরা না থাকলে ওর যেন কোনো সমস্যা না হয়। আর হোটেলে ও খেতে পারে না, হোটেলের খাবার খেলে গ্যাস হয়। তো রাত্রের বেলায় এখন হচ্ছে সব কাপড় চোপড় বের করে নিচ্ছি যেগুলো নিয়ে যাব। আর সামনে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের জন্য একটু বেশি করে কাপড় চোপড় নিতে হচ্ছে, যেহেতু এক সপ্তাহ বেশি থাকবো এজন্য আর কি। সবসময় আমি এই ডিসেম্বর মাসে বাবার বাসায় গেলে হয় কি যে একটু বেশি থাকা হয়, কারণ অন্যান্য সময় ছুটি থাকলেও ওইভাবে থাকা হয় না, কারণ ছেলের প্রাইভেট থাকে, স্কুল ছুটি থাকলেও তো প্রাইভেট বন্ধ থাকে না এজন্য। আর এই সময় তো প্রাইভেট বন্ধ থাকে, এজন্য আমি সব সময় চেষ্টা করি যে ডিসেম্বর মাসে গিয়ে একটু বেশি করে আর কি থেকে আসি। তো এবারও সেটাই হবে আর কি, যেহেতু একটা অনুষ্ঠান আছে, তারপরে শীতের পিঠা খাওয়া, একটু ঘোরাফেরা আর কি। তো সবগুলো কাপড় চোপড় বের করে নিয়েছি, এখন ব্যাগে আর ট্রলিতে ভরে নিব, কারণ শীতকাল একটু বেশি কাপড় চোপড় লাগবে, শীতের পোশাক, তারপরে হচ্ছে অনুষ্ঠানের জন্য নতুন ড্রেস, তারপরে রাফ ইউজ করার জন্য আর কি। তো যাই হোক, এই যে আমি ট্রলিতে কিছু কাপড় চোপড় নিয়ে নিলাম, আর কিছু কাপড় চোপড় ব্যাগে নিব। যারা আমার ভিডিওটি পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কিছু পুলি পিঠা বানিয়েছি আপনাদের ভাইয়ার জন্য আর সাফওয়াতের জন্য। সাফওয়াত এই পিঠাটা পছন্দ করে। তো আগে কিন্তু হচ্ছে রসে ভেজানো পিঠা বানিয়েছিলাম, সেগুলো খাওয়া হয়ে গেছে। পরে একটু সুজি ছিল সেটা দিয়ে আর হচ্ছে নারিকেল দিয়ে বানিয়ে নিয়েছি।
সাথে কিছু হচ্ছে ভাজি ছিল, সে ভাজি দিয়েও বানিয়েছিলাম। তো যাই হোক, এখন বেরিয়ে পড়ছি বাবার বাড়ির উদ্দেশ্যে। আর আপনাদের ভাইয়া যাবে না, ও গাড়ি ঠিক করে দিয়েছিল, রিজার্ভ করে দিয়েছিল, একদম বাসার সামনে গিয়ে রেখে আসবে। তো এই যে যাওয়ার পথে একটু গ্রামের দৃশ্যগুলা হচ্ছে উপভোগ করতেছিলাম আর আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করতেছিলাম। আসলে গ্রামে গেলে এমনিতে মন ভালো হয়ে যায়। তো চলে এসেছি। আর এদিকে যে আমার ভাইয়ের হাঁসগুলো অনেকটা বড় হয়ে গেছে, আর এর মধ্যে থেকে 2-3টা হাঁস খেয়েও নিয়েছে। একটা হাঁস হচ্ছে অসুস্থ হয়ে পড়ছিল, সেজন্য হচ্ছে আরও খেয়ে নিয়েছে। এখন বাকি এগুলো আছে, তো এখান থেকে আমাদের জন্য রেখে দিয়েছে। আমরা এসেছি, আমরা হচ্ছে খাবো আর কি। তো এখান থেকে একটা হাঁস ধরা হবে, আজকে রান্না করবে এজন্য। সেই সাথে আমার ভাইয়ের হাঁসগুলো দেখিয়ে দিলাম। তো ওখান থেকে একটা হাঁস ধরে জবাই করে তারপরে হচ্ছে যে পরিষ্কার করে নিয়েছি আমি আর আম্মা মিলে। এখন যে রান্না করবে। তো অনেকটা মাংস হয়েছিল। আর হাঁসের মাংস কিন্তু বেশি হাড় হয়, মাংস খুব কম হয়, তারপরেও কিন্তু খেতে অনেক মজা হয়। এই হাঁসের মাংসের সাথে যদি চিতই পিঠা হতো তাহলে আরও বেশি ভালো হতো, তবে খেতে অনেক মজা হয়েছিল। তো যেহেতু এখন গ্রামে এসেছি, হালকা পাতলা গ্রামের একটু করে ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আর এদিকে যে আমার আব্বা একটা খাট বানিয়েছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম কেমন হয়েছে। শুধুমাত্র আমাদের জন্য, আমরা সবাই একসঙ্গে এসে আর কি একটু আনন্দ উল্লাস করে একসাথে সময় কাটাতে পারবো, এজন্য মূলত। আর সামনে যেহেতু একটা